হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার বাংলাদেশের অন্যতম ভালো কোয়ালিটির হচ্ছে circuit breaker দেখানোর চেষ্টা করব। একটা বাসা বাড়িতে আপনার তার এবং সার্কিট ব্রেকারটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার সুইচ সকেট কম দামি নেন, লাইট কম দামি নেন, এগুলো আপনার পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু আপনার তার এবং circuit breaker যদি আপনার কম দামি নেন, সেক্ষেত্রে আপনার যদি একটা ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতিটা আপনারা পূরণ করতে পারবেন না। কারণ এই circuit breaker হচ্ছে কাজ হচ্ছে আপনার ওভারলোড হয়ে গেলে যাতে আগুন না ধরে বাসা বাড়িতে, বা আপনার কোনো রেফ্রিজারেটর অথবা ইলেকট্রনিক জিনিস যাতে নষ্ট না হয়, সেই প্রোটেকশনটাই কিন্তু আপনার সার্কিট ব্রেকারটা দেয়। এই প্রোটেকশনটা মূলত অনেক সময় দেখবেন অনেক হাই ভোল্টেজ হয়ে যায়, অনেক সময় অনেক লো ভোল্টেজ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার বাসায় বাড়িতে যে দামি ইলেকট্রনিক্স পণ্যগুলো আছে সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে ভালো কোয়ালিটির সার্কিট ব্রেকারগুলো হচ্ছে আপনার হচ্ছে ভোল্টেজটা কন্ট্রোল করে। যদি ভোল্টেজ বেশি হয়ে যায় অথবা কম হয়ে যায়, অটোমেটিক পড়ে যায় সার্কিট ব্রেকারগুলো, লাইনটা সাথে সাথে অফ করে দেয়। অথবা বাসা বাড়িতে বাচ্চা পোলাপান যখন হচ্ছে আপনার কারেন্টের শর্ট শুট খায়, তখন সাথে সাথে পড়ে যায়। হ্যাঁ, যাতে বড় ধরনের কোনো ক্ষতি না হয়, সে প্রোটেকশনের ক্ষেত্রে কিন্তু সার্কিট ব্রেকারের প্রধান ভূমিকা পালন করে। আপনার বাসা বাড়িতে অবশ্যই একটা ভালো কোয়ালিটির circuit breaker লাগাতে পারেন। আপনার যারা হচ্ছে মিডিয়াম রেঞ্জে, যারা হচ্ছে এবিবির বাজেটের বাইরে চলে যায়, লেগ্রান্ডও বাজেটের বাইরে চলে যায়, যে সিমেন্সও নিতে পারছেন না, তারা এই কোরিয়ান টেকনোলজির পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এনার্জি ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এই সার্কিট ব্রেকারটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কপারের কন্ট্যাক্ট পাচ্ছেন এটার মধ্যে, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডাবল, ডাবল হচ্ছে ডিপি আমরা বলি। এই ডিপিটা হচ্ছে পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান টেকনোলজি। এটা হচ্ছে আপনার পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে আপনার হচ্ছে যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে পাঁচশো আশি টাকা পড়বে। হ্যাঁ, ডিপি যেটা ওটা হচ্ছে পাঁচশো আশি টাকা পড়বে ডাবল। এটা হচ্ছে বর্তমান দাম। ইন ফিউচারে যদি আপনার দাম বাড়ে সেক্ষেত্রে বাড়িয়ে দিতে হবে। আর এটা হচ্ছে আপনার এসপি সিঙ্গেল, এটাও সেম কোরিয়ান টেকনোলজি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এগুলো আপনার হচ্ছে দুই এম্পিয়ার থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত circuit breaker আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও সেম এসপি যেগুলো, ওগুলোর দাম হচ্ছে দুইশো নব্বই টাকা পিস। এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা পিস পড়বে। আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার অনলাইনেও অর্ডার দিতে পারেন, হোম ডেলিভারি চলে যাবে। যারা প্রবাসী ভাইরা আছেন তারা ম্যাক্সিমাম সময় অনলাইনে নিতে চান, তারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।